হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। একটু আগে না হাঁচি হলো তিন চারটে একেবারে, ওই জন্যে কেমন একটা লাগছে চোখ টোকগুলো দেখো। তো অনেক দিন পরে আজকে ভিডিও বানাচ্ছি। এই দুই দিন না ভিডিও এডিট করে করে দিয়েছি, মানে অনেক দিন আগেকার ভিডিওগুলো এডিট করে করে দিয়েছি এই দুই দিন। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে হচ্ছে সকালে ওই 10:30 মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। ওখানে রিহুবাবু ওই যে দুষ্টুমি করছে। একটা পাউরুটি কিনেছিলাম, সেটাই বসে বসে কামড়ে কামড়ে খাচ্ছে। যেটুকু খাবে খাক, আর বাকিটা রেখে দেবো, আমি পরে খেয়ে নেবো। তো এখন চলো ঝটপট যাই, রান্নাটা করে নিই। তার আগে বাসন মাজতে হবে। সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, মানে প্রায় 9টা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে। ওই জন্যে কোনো কাজ হয়নি। তারপরে একটু এক জায়গায় যাওয়ার ছিল, সেখানে গেলাম, কোনো কাজ তো হলোই না, উল্টে আকাজ হয়ে গেল সব। এখন যাই, দেরি হয়ে গেল অনেকটা, 11টা প্রায় বাজতে যায়, মানে 10:30টার বেশি বেজে গেছে। 11টা তো এক্ষুনি বেজে যাবে, রান্নাটা তো বসাতে হবে, নাহলে কী করে হবে বলো? খাওয়া দাওয়া তো করতে হবে। আজকে কাঁকরোল আলু ভাজা করবো, আর ডাঁটা দিয়ে দেখি একটা তরকারি করবো। কি করা যায় দেখি, এখনও চিন্তা ভাবনা করিনি। আগে তো বাসন কুসনগুলো মেজে নিই, তারপরে সব চিন্তা ভাবনা করবো যে কি করা যায়। দেখো হঠাৎ করে নেমেছে কীরকম মুষলধারায় বৃষ্টি, এই যে দেখো। আর এই যে রিহুবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। এখানে প্রচুর বৃষ্টি নেমেছে। বাইরে আমার দরজাটাও খোলা, বাইরে দরজাটাও খোলা রয়েছে। আর দেখো মানে ক্যামেরা ফোনটা এদিকে সরাতে গিয়ে আর চাপ লেগে ব্যাস ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে তো এরকমই বৃষ্টি হওয়ার কথা না, কিন্তু এই কদিন বৃষ্টি হয়নি। সকাল থেকেও প্রচুর রোদ ছিল। ভাবলাম আজকে হয়তো হবে না বৃষ্টি, কালকেও বৃষ্টি হয়নি, কিন্তু আজকে দেখছি হচ্ছে। কালকে রথ না, বৃষ্টি তো হতেই হবে বলো, এই জন্য বৃষ্টি হচ্ছে। জানলা থেকে কিভাবে জল পড়ছে কার্নিশ বেয়ে বেয়ে। এগুলো দেখতেও না খুব ভালো লাগে। আর এই যে গাছের পাতা থেকে টপ টপ করে জল পড়ছে, এগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু কখন আর দেখবো বলো, সময় আর পাই না। তো যাই হোক, রান্নাটা করতে হবে। সব কিছু কেটে কুটে আমি গুছিয়ে রেখে এসেছি। এখন ঝটপট গিয়ে রান্নাটা করে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো এই যে ভাত, ও বাবা হাতে ছেঁকা লেগে গেল গরম। এই যে হাঁড়িতে ভাত, এই যেখানে রিহুর জন্য দুধ বসিয়েছি, তরকারি, আর হচ্ছে এই হচ্ছে কাঁকরোল ভাজা, একটু পুড়ে পুড়ে গেছে। ব্যাস এই হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। আর একটু গাজর কেটে রেখেছি, এখানে আলু একটা ছাড়িয়ে রেখেছি, পরে এটা রাত্রিরে লাগবে। এখন ঝটপট বাসন কোসনগুলো মেজে ফেলি, তারপরে স্নান টান করে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো বেজে গেছে এখন রাত 8টা। এখন রাতে রান্না করতে যাচ্ছি। সারাদিনে না আর ভিডিও বানানো হয়নি, কি বলতো অনেকদিন ভিডিও বানাই না তো অভ্যাসটা খারাপ হয়ে গেছে। তো এখন এই যে রান্না করবো। আর আজকে বানাবো হচ্ছে খিচুড়ি। বরকে ফোন করে জিজ্ঞাসা করলাম কি খাবে, ভেবেছিলাম একটু লুচি আলুর তরকারি বা কিছু একটা করবো, অনেকদিন করা হয় না সেই জন্যে। তো বললো যে বৃষ্টি হয়েছে খিচুড়ি খাবে, তো সেই মতো খিচুড়ি বানাবো। ভাত রয়েছে অল্প, ওর সঙ্গে ডালটা দিয়ে, মানে ডালটা সেদ্ধ করে নিয়ে ভাতের সঙ্গে মিশিয়ে একটু ফুটিয়ে নিতে হবে চালে ডালে, ব্যাস তাহলেই হয়ে যাবে কিন্তু আমাদের খিচুড়ি। আর তার সঙ্গে দেখা যাক আর কী করে, একটু সিমাই নিয়ে এসেছে দোকান থেকে, একটু সিমুইটা করবো। অনেকদিন সিমুই খাওয়া হয় না আমাদের, মানে বছর দুয়েক হয়ে গেছে বাড়িতে সিমুই রান্না হয় না, তো এখন সেগুলো রান্না করবো। তো চলো তোমরাও ঝটপট দেখতে থাকো। তো দেখো রান্না কিন্তু বসিয়ে দিয়েছি, এখন এখানে যে ডালটা ভাজছি, মুগ ডাল তো একটু ভেজে না নিলে হয় না, ভেজে তারপরে দিয়ে দেবো। আর এদিকে এই যে দেখো এক হাঁড়ি জল দিয়ে, আর ওই যে ভাত ছিল সে ভাতটাও কিন্তু হাঁড়ির মধ্যে রয়েছে, সেটা দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি হাঁড়ির ভেতরে। হাঁড়িতে করে রান্না হবে, তারপরে কড়াইতে করে ফোড়নটা দিয়ে দেবো, ব্যাস তাহলে কমপ্লিট রান্না। তাও রান্না করতে এখনও 1-1.5 ঘন্টা টাইম তো লাগবেই। একদম ঝটপট করে রান্নাটা করি, তারপরে আবার একটু লাইভ আসতে হবে, তোমাদের সঙ্গে গল্প করতে হবে। দেখা যাক এখন কতক্ষণে কি কমপ্লিট হয়, দরকার হলে রান্না করতে করতেই লাইভে চলে আসবো।
মাংস তুমিও খাওয়া না।
তো দেখো ডালগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো এই যে ক্যামেরাটা অন করতে গিয়ে একটু ডালগুলো একটু বেশি কালচে কালচে হয়ে গেল, তো ঠিক আছে কোনো সমস্যা নেই, এটা আরও ভালো হবে, সুন্দর হবে। এটাই এখন এই হাঁড়ির মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো। তো দেখো এই যে দেখো, ওই যে দেখো, তো এবার আমি এগুলো ভালো করে দিয়ে নিই। তো দেখো খিচুড়িটা তো এখানে বসিয়ে দিয়েছি। দেখো এই যে দু রকমের ডাল দিয়েছি, আর আগের যে ভাতটা ছিল, ভাতটা আমরা একটু শক্ত শক্তই করি তো এই জন্যে একবারে চালের সঙ্গে মানে ডালের সঙ্গে ভাতের সঙ্গে একবারে বসিয়ে দিলাম। ডালটা আগে থেকে সেদ্ধ করলাম। আর এদিকে একটু পাঁপড় ভাজবো, সেই জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কেননা আজকে নয় তো খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য তরকারি করার সেরকম কোনো সবজি পাইনি দোকানে, ওই জন্য এ দেখো এই যে পাঁপড় নিয়ে এসেছি, এই পাঁপড়টা করবো, একটু সিমই করবো, আর করবো ডিমের অমলেট। তো দেখো পাঁপড় আগে ভেজে নিই, তেলটা এখনও সেরকম গরম হয়ে পারেনি, আগে থেকে দিয়ে দিলাম, বুঝতে পারিনি। তো যাই হোক এটা ভাজতে ভাজতে হয়ে যাবে গরম। এদিকে আমি হাঁড়িটা ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো একটা ভেজে নিলাম, এবার এরকম করে করে কিন্তু সবগুলো আমি টুকটুক করে, মানে সবগুলো ভাজবো না, 6টা 7টা ভেজে নেব।
দেখো এবার কিন্তু ভালো গরম হয়ে গেছে তেলটা। ব্যাস, তো আমি এগুলো ছটপট করে ভেজে নিই। শুধু পাঁপড় ভাজা দেখাতে গেলেই তোমাদেরকে যদি সবকটা পাঁপড় ভেজে দেখাতে যাই, পাঁপড় ভাজাতেই 8-10 মিনিট হয়ে যাবে। তো দেখো এই যে খিচুড়িটার কী অবস্থা, এখনও অনেকটা ঝোল ঝোল রয়েছে, মানে এটা আর একটু ঝোলটা একটু শোকাতে হবে। আর এদিকে যে সিমুইটা আমি বসিয়ে দিয়েছি, কিন্তু যখন বসিয়েছি তখন আর ভিডিওটা করা হয়নি। রিহুবাবুর কাছে ছিল ফোনটা, ও ফোনটা কিছুতেই দিল না। আনতে গেলাম, উল্টে কান্নাকাটি শুরু করলো বলে না আমি আর জোর করে আর আনলাম না। ভাবলাম ঠিক আছে, বসানোর সময় যখন দেখাতে পারিনি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এটা সেদ্ধ হয়ে গেলে ভালো করে তারপরে কিন্তু চিনি দিয়ে দেবো। আর পুরো এক প্যাকেট করে নিয়ে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা সিমুইয়ের প্যাকেট এনেছিলাম, এই যে হাফটা রান্না করেছি। এখানে 500 গ্রাম দুধ, 500 ml আর কি, 500 ml দুধ নিয়েছি, তাতে ওই হাফটা করেছি আর হাফটা রেখে দিয়েছি, অন্য একদিন করা যাবে। মানে ঘরে যদি থাকে না তাহলে ঠিকই খাওয়া হয়, না থাকলে আর হয় না। দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে চিনি, আর সামান্য একটু নুন দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। এটা না ভাজা সিমুই, কিন্তু তারপরেও আমি না একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। ঠিক নিজে ভেজে না নিলে না ঠিক ভালো লাগে না খেতে, মনে হয় না যে এটা ভাজা। তো আর একটু ফুটুক, আর একটু শুকিয়ে যাক, তারপরে গিয়ে চিনিটা দেবো। আর এটা তো হচ্ছে, এটা হতে থাকুক। আর কালারটা দেখো কি সুন্দর এসছে খিচুড়ি। এই খিচুড়ি খিচুড়িতেই পুরো একটা খিচুড়ি vlog হয়ে গেল।